Hi guys, welcome to my new video. তো আজকের ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি আমাদের মিস্টার ট্রিপল আর ভাই এবং ইটস কাব্য ভাইয়ের মোট মাসিক ইনকাম কত, তারা মাসে কত টাকা ইনকাম করে থাকে সেটি আজকে আমরা দেখাবো। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও গাইস। তো আমাদের প্রথমে আসে ইটস কাব্য ভাই। তো ইটস কাব্য ভাইয়ের যদি আমরা আইডিতে ঢুকি তাহলে দেখতে পাবো যে ছয়শো ডলার থেকে তার আইডিতে দশ হাজার ডলার পর্যন্ত এসে থাকে, মানে তার মাসিক আর্ন কিন্তু এত। আর আমরা যদি এক ডলার একশো বিশ টাকা হয় তাহলে আমাদের ছয়শো ডলার হচ্ছে হলো আশি হাজার টাকা, মানে আমাদের কাব্য ভাই মাসে আশি হাজার থেকে বারো লাখ টাকা পর্যন্ত ইনকাম করে থাকে গাইজ। আমরা তো দেখতেই পারলাম যেগুলো আমাদের রিচ কাব্য ভাই মাসে আশি হাজার থেকে বারো লাখ টাকা পর্যন্ত ইনকাম করে। এরপরে আসছে আমাদের মিস্টার ট্রিপল আর ভাই, সে আমাদের খুবই জনপ্রিয় একটি ইউটিউবার। তো তার আইডিতে যদি আমরা ঢুকি তাহলে আমরা দেখতে পাবো যে তার আইডিতে গাইস তিন হাজার থেকে ষাট হাজার ডলার পর্যন্ত এসে থাকে। তো আমরা দেখতে পারলাম যেগুলো কত ডলার আসে। তো আমরা যদি এবার টাকা দেখতে চাই তাহলে হবে হচ্ছে তিন লাখ ষাট হাজার থেকে বাহাত্তর লাখ টাকা পর্যন্ত এসে থাকে গাইজ। এটা কিন্তু অনেক বড় ব্যাপার। তো তোমরা দেখতে পারলে মিস্টার ট্রিপল আর এবং ইটস কাব্য ভাইয়ের মোট মাসিক ইনকাম কত, তারা মাসে কত টাকা ইনকাম করে থাকে। তো ভিডিওটা ছিল এতদূর পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অ্যান্ড একটি সাবস্ক্রাইব করে দিও গাইজ। তো আজকের মতন বিদায় নিচ্ছি, পরবর্তী আবার দেখা হবে। Thanks for watching.